সাম্প্রতিক সময়ে দেশের অপরাধ জগতে শয়তানের নিঃশ্বাস বা devils breath আলোচিত বিষয়। এটি এক ধরনের ড্রাগ যার নাম scopolamine. scopolamine এক ধরনের সিনথেটিক ড্রাগ। এর মূল উপাদান আসে ধুতরা ফুল থেকে। ধুতরা ফুলের সঙ্গে আরও কিছু উপাদান যোগ করে তৈরি করা হয় scopolamine. এটি তরল ও পাউডার দুই রকমেরই হয়। এটি একটি অত্যন্ত বিপজ্জনক মাদক যা অপরাধীরা মানুষের উপর ব্যবহার করে তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে। এটি সাধারণত দক্ষিণ আমেরিকার কিছু দেশে অপরাধীরা শিকারকে অজ্ঞান বা নিয়ন্ত্রণ করতে ব্যবহার করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি truth serum হিসেবে ব্যবহার করা হতো। প্রয়োগ করা হতো ইনজেকশনের মাধ্যমে। যার শরীরে প্রয়োগ করা হতো তার মস্তিষ্কের যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটি চলে যেত, ফলে অন্যের কথা মতো গোপন তথ্য দিয়ে দিত। শ্বাসের মাধ্যমে পাউডার নিলে শরীরে এর প্রভাব পড়ে তুলনামূলক দ্রুত। অপরাধীরা এক্ষেত্রে নিজেরা মাস্ক পরে থাকে। আর scopolamine মাখানো ভিজিটিং কার্ড, কাগজ, মুঠোফোন মানুষের নাকের কাছাকাছি নিয়ে যায়, ফলে আক্রান্ত ব্যক্তি হিপনোটাইজ বা সম্মোহিত হয়ে যান। আক্রান্ত ব্যক্তি 1 থেকে 3 ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসেন। তবে ওভারডোজ বা অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করা হলে স্বাস্থ্যঝুঁকি তৈরি হয়। স্কোপোলামিনের পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা, মাথা ব্যথা, অস্থির লাগতে থাকার মতো সমস্যা দেখা দেয়। তবে অতিরিক্ত মাত্রার ফলে হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, চোখের মণি বড় হয়ে যাওয়া, খিঁচুনি ও অজ্ঞান হওয়ার মতো ঘটনাও ঘটে। হৃদস্পন্দন অনেক বেড়ে গিয়ে অনেক সময় হার্ট অ্যাটাকও হতে পারে। শয়তানের নিঃশ্বাস বা devils breath এর আক্রমণ থেকে নিজেকে রক্ষার উপায়: রাস্তায় বা যানবাহনে চলাচলের সময় অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার বা পানীয় খাওয়া যাবে না। অপরিচিত কেউ ভিজিটিং কার্ড বা কাগজ মুখের সামনে ধরার চেষ্টা করলে সাবধান হতে হবে। রাস্তায় চলাচলের সময় মাস্ক ব্যবহার করুন, এতে শ্বাসের মাধ্যমে scopolamine শরীরে প্রবেশ করতে পারবে না। সমস্যায় পড়লে নিকটস্থ থানা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নিতে হবে। মাত্রাতিরিক্ত মনে হলে আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে। অপরিচিত কারো সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলুন। জনসমাগমস্থলে বিশেষত নাইট ক্লাব, পাব বা পার্টিতে সাবধানে থাকুন। অপরিচিতের দেওয়া কাগজ, পারফিউম বা টিস্যু গ্রহণ করবেন না। জনবহুল বা অপরিচিত এলাকায় একা চলাফেরা করা এড়িয়ে চলুন, বিশেষ করে রাতের বেলা। অপরিচিত ব্যক্তির গাড়ি বা যানবাহনে উঠবেন না, এমনকি যদি তারা সাহায্যের প্রস্তাব দেয়। যদি হঠাৎ মাথা ঘোরা, দুর্বল লাগা অথবা স্মৃতিশক্তি লোপ পাওয়ার মতো অনুভূতি হয়, দ্রুত নিরাপদ জায়গায় যান এবং কাউকে জানান।